আজকে টিউশনি শেষ করে বাসায় আসার সময় ফলের দোকানে দেখি একটা আনকমন ফল। ফলটা দেখে মনে হলো বাংলাদেশি ফল না। তো ফলের দোকানে গিয়ে দাম জিজ্ঞাসা করার পরে দাম বলে 1200 টাকা কেজি। এত টাকা কাছেও ছিল না, আবার ফলটা কিনতে ইচ্ছা করলো। তাই একটা ফল নিলাম যে বউ বাচ্চা সবাই মিলে খেয়ে দেখবো যে আসলে ফলটা স্বাদ কেমন। তো ফলালা বললো এটা টমেটো না, এটা হলো সাম্বাম, জাপানি একটা ফল। নিজের ইচ্ছা হলেও তো এত দাম দিয়ে ফল নিজে কিনে খাবো না, তাই ভাবলাম একটা নিয়ে যাই বউ বাচ্চাকে খাওয়াবো। আসলে বউ বাচ্চার জন্য তো সবকিছু করা।
বিসমিল্লাহ বলেন নাই আবার।
কোনো ঘ্রাণ নাই। এই যে কাটা হয়ে গেছে, এখন দেখা যাক মেয়েকে খাইয়ে।
বিসমিল্লাহ।
কেমন?
মজা।
মজা? একবার দিয়ে দেখুন দেখি, কিসের মতো খেতে?
আপেল।
আপেলের মতো। আচ্ছা, আমি একটু খেয়ে দেখি। মজা। আসলে ফলটা খেতে অনেক সুস্বাদু এবং অনেক রসালো। ক্যামেরাতে হয়তো আপনারা রস দেখতে পাচ্ছেন না, কিন্তু আসলে রসালো। যেহেতু ফলের স্বাদ ভালো, সেহেতু সবাই পছন্দ করেছে।